সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়রা প্রণাম নিও, আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা রইল। তো আমি আজকে গেছিলাম নববর্ষ উপলক্ষে এপারে বাংলাতে। আমি এখানে ফার্স্ট টাইম গেছিলাম খাবার খেতে। তো যাই হোক, প্রায় 2 থেকে 1.5 ঘন্টা, মানে 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে আর কি সিট পেয়েছি। হ্যাঁ, এটা কলকাতাতে বাসীদের কাছে আর কি নর্মাল থিংস যে নববর্ষ আর দুর্গাপুজোয় এরকম 2-2.5 ঘন্টা তো লাইনে দাঁড়াতেই হবে রেস্টুরেন্টের বাইরে, এটা নর্মাল থিংস। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে আর কি পেলাম জায়গা। তো এবারে আমরা এখানে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে গিয়ে এদের ননভেজ থালিটা অর্ডার করেছিলাম। এবারে আসি খাবার দাবার ব্যাপারে। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, যেমনটা তোমরা দেখতে পেলে, বাঙালি আনা খুবই সুন্দর। এবারে প্রথমে যেটা দিয়েছিলাম আমায় সেটা ছিল আম পান্নার শরবত। আম পান্নার শরবতে মানে কি বলবো, আমি ফার্স্ট টাইম এরকম আম পান্নার শরবত খেলাম যেখানে কিনা জিরার পরিমাণ এত ব্যবহার করেছে তারা, যে টেস্টটা পুরো বদলে গেছে আর পুরো জিরা জিরা ফিল এসছে, মানে খুবই বিচ্ছিরি একটা খেতে এসছে। মানে হয় না বেশি জিরা পড়ে গেলে কী রকমের একটা তিতকুটি মার্কার ভাব আসে, সেরকম ছিল আম পান্নাটা। এটা হলো গিয়ে এই আম পান্না দিয়ে স্টার্ট। আমার এক্সপেকটেশন পুরো লো হয়ে গেল। আমি ভাবলাম হয়তো বাকি খাবারগুলো ভালো আসবে, বাট না, সেটা একদমই হয়নি। মানে প্রায় 1100 টাকার মতো আর কি খরচা করে একটু ভালো খাবারের আশা তো সবাই করতেই পারে, তাই না? মানে আমি জানি না এখানে কে অনার বা কে দেখছে, আমি জানি না, বাট খাবার এত বাজে কেন? মানে এই দেখো আলু, লুচি আলুর দম খাচ্ছি, আলুটা আমি আর কি ভাঙতেই পারলাম না। যখন জানে যে ছোটো আলুগুলো, এই আলুগুলো, কাশ্মীরি আলুগুলো আর কি ঠান্ডা হয়ে গেলে, আলুর দম ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন নিশ্চয়ই কাস্টমারকে গরম করে দেওয়া উচিত আলুগুলো। আলুর দমটা গরম করে যে না কাস্টমার এসছে একটু আলুর দমটা গরম করি যাতে কাস্টমারের খেতে সুবিধা হয়। এই হলো গিয়ে মানে এদের মাথায় এতটুকু কমন সেন্স থাকে না যে কী করে কাস্টমার খাবে। যাই হোক, টেস্ট বলতে গেলে সমস্ত খাবারের আমি নাই বললে চলে, মানে মোটামুটি খুব যে একটা আহামরি কিছু সেরকম ব্যাপারটা নেই। গলদা চিংড়িটা খুবই ভালো ছিল, টেস্টফুল ছিল। আমার এখানে এটাই আর কি ভালো লেগেছে খেতে। এবারে আসি ভেটকি মাছের পাতুরি। আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম, জানি না তোমরা কে কে দেখেছো ভেটকি মাছের পাতুরি। তোমরা কেউ কি হলুদ দেখেছো? কেউ দেখে থাকলে কোথায় কোন রেস্টুরেন্টে হলুদ ভেটকি মাছের পাতুরির কালারটা হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। জাস্ট দেখো হলুদ, আর এতে এত পরিমাণে সর্ষে আর কি ইউজ করা হয়েছে, পুরো ঝাঁঝ আসছিল। আর বেশি পরিমাণে সর্ষে দেওয়ার ব্যাপারটা তিতকুটে চলে এসেছিলো, যেটা আর কি হয় বেসিক্যালি বেশি সর্ষে দেওয়ার ফলে। দেখতে পাচ্ছ কত হলুদ, এত হলুদ কেন ভাই? তারপরে আসি মাটনের ব্যাপারে। মাটন সব খাবারই ঠান্ডা ছিল, মাটনটা ঠান্ডা হয়ে যাওয়ায় পুরো মাটনটা শক্ত হয়ে গেছিলো বেসিক্যালি। চাটনি এখানের আমগুলো বলতে গেলে ওরকমই গোটা গোটা রয়ে গেছিলো, আর একটু সিদ্ধ হতে পারতো, বাট এখানে কেউ যেও না, আমি বলছি কেউ যেও না।